তারিক আহমেদ রুবেন রংপুর বিভাগের প্রথম ফার্স্ট ক্লাস ক্রিকেটার। রংপুর ছাড়াও আরও তিনটি ডিভিশনে হয়ে উনি ক্রিকেট খেলেছিলেন। রংপুরের প্রথম ক্যাপ্টেন তারিক আহমেদ রুবেন এখন রংপুর বিভাগীয় দলের ম্যানেজার হিসেবে থাকেন। ঠিক খেলোয়াড়রা যেভাবে এনজয় করে প্রত্যেকটা মোমেন্টাম, জয়ের মুহূর্ত সেভাবেই এনজয় করেন তারিক আহমেদ রুবেন। খেলোয়াড় হিসেবে যখন ছিলেন তখনকার অনুভূতি আর এখন একজন ম্যানেজার হিসেবে যখন টিমের সঙ্গে থাকেন রংপুর ডিভিশনে হয়ে, আপনার অনুভূতির পার্থক্য যায় কতটুকু থাকে তখন?
আসলে অনুভূতি একই রকমই থাকে। মানে অ্যাজ এ আমি যদিও অ্যাজ এ ম্যানেজার, কিন্তু আমি কিন্তু প্রতিদিন সকালবেলা টিমের সঙ্গে যাই, ওদের সঙ্গে ওয়ার্ম আপ করি, ওদের সঙ্গে প্র্যাকটিস করি। হ্যাঁ, হয়তো বা মাঠে ঢুকি না খেলার ব্যাপারে, কিন্তু বিষয়টা হচ্ছে খেলি না, কিন্তু আমার এই ফিল্ডটা এখনও আছে যে আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে এই টিমের সঙ্গে আছি। এবং ম্যানেজারের কথা বলছেন, মানে চ্যাম্পিয়ন হলে আসলে দায়িত্ব থাকলে অনেক অনেক দায়িত্ব আছে ম্যানেজারের, অনেক কাজ করতে হয়। হ্যাঁ, কিন্তু এই জিনিসটা এনজয় করি যে আমি অ্যাজ এ প্লেয়ার ছিলাম, আমি এই জায়গাটা আমার ভালোবাসার জায়গা এটা বলতে পারি। এবং আসলে যে কোনো জায়গায় আপনি এনসিএল বলেন আর ঘরোয়া ক্রিকেট বলেন, যে জায়গায় চ্যাম্পিয়ন হলে মানে রেজাল্ট হলে একটা সাফল্য তো অবশ্যই ভালো লাগে, ভালো লাগার জায়গা। এবং যে কোনো জায়গায় কি রেজাল্ট করলে আলহামদুলিল্লাহ ভালো লাগে। এবং এই ভালো লাগা তখন আরও বেশি আনন্দিত হয় যখন দেখা যায় যে আমার এই এক সময়কার সতীর্থ আমার সঙ্গে ছিল, এখন ছোটো ভাইরা খেলতেছে। হ্যাঁ, আমাদের কোচিং স্টাফ যারা অক্লান্ত পরিশ্রম করছে, তারপরে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
এনসিএল টি টোয়েন্টি দুইবার অনুষ্ঠিত হয়েছে, রংপুর দুইবারের চ্যাম্পিয়ন, আপনি চ্যাম্পিয়ন দলের ম্যানেজার ছিলেন। বিশেষ করে শেষের বার যখন রংপুর চ্যাম্পিয়ন হলো, খেলোয়াড়দের চেয়ে আপনি বেশি উৎফুল্ল ছিলেন, আপনি বেশি এনজয় করেছেন, যে কারণে প্রশ্নটি করা। এই যে নাসির হোসেন চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন, নাসির এক সময় আপনার সতীর্থ ছিল রংপুর ডিভিশনে, সেই নাসির এখনও খেলে। এই নাসিরের সংস্পর্শে এসে নতুনরা ডেফিনেটলি শেখে, সেক্ষেত্রে নাসিরের অবদান কেমন টিমে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নাসির খুবই অবদান বলবো যে আসলে ও যে ন্যাশনাল টিমে খেলছে, একসময় ফিনিশার ছিল, দুজন তিনজন প্লেয়ারের মধ্যে ছিলেন। আসলে ওর মধ্যে এই জিনিসটা নাই যে ও ন্যাশনাল টিমে খেলছে, এখন যখন রংপুর ডিভিশনে খেলে ও আসলে রংপুরেরই মনে করে, এবং ও আসলে অ্যাজ এ ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল, এটাই ওর মধ্যে নাই। এবং ও সবার সঙ্গে সুন্দরভাবে মেশে এবং আমাদের মধ্যে খুবই আমরা মজা হাসি মজা করি করতে থাকি এবং টিম টাইমটাকে আমরা খুব এনজয় করি। এবং ও থাকলে এই কি একটা জিনিস সুবিধা হয় যে আমাদের টিমে আর আপনার বোরিং ফিল করি না আমরা। এবং ও জুনিয়রদের অবশ্যই হেল্পফুল এবং সিচুয়েশন কি ও প্লেয়ারদেরকে যারা আপকামিং আছে তাদেরকে মানে অভিজ্ঞতাটা শেয়ার করে, যে জিনিসটা জুনিয়রদের জন্য খুব কাজে লাগে।
তানভীর হায়দার এই গত যে এনসিএল ফোর ডে গেমে চ্যাম্পিয়ন হলো রংপুর, সেখানে তিনটি ম্যাচে অধিনায়কত্ব করেছে আকবর আলীর যখন ছিল না টিমে। তো এই আকবর আলীর ক্যাপ্টেন্সি আমরা বারবারই দেখে আসতেছি, যখনই ক্যাপ্টেন্সিতে যান দলকে চ্যাম্পিয়ন করান। সে আকবর আলী এবার বিপিএলে আমি ব্যাটলাকে বলবো দারুণ ফ্লোতে ছিলেন, খুব একটা সুযোগ পাননি। আপনি আপনার ক্যাপ্টেন আকবর আলী আপনার দলের, সেক্ষেত্রে বিপিএলে যে কয়েকটি ম্যাচে সুযোগ পেয়েছে, আমি বলবো একটা ইনিংস দারুণ খেলেছে, জয়ের একটা ভূমিকা রেখেছে। একটু আনফর্চুনেট যে আকবর আলী প্রাপ্য সুযোগটা মনে হয় পায়নি, টিম কম্বিনেশনের কারণে হোক আর যে কারণেই হোক, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমি অবশ্যই বলবো যে আকবর আলীর সঙ্গে এটা অবিচার করা হয়েছে। না, Akbar Ali last N C L T টোয়েন্টিতেও man of the series, চমৎকার ইনিংস, বেশ কিছু ইনিংস খেলছে টিম থেকে, আমাদের রংপুর টিমকে চ্যাম্পিয়ন করার পিছনে ওর অনেক অবদান। ও ওর যে টি টোয়েন্টির যে ক্যালিবার, ওর যে কিপিং বলেন, ব্যাটিং বলেন, ও ওকে রাজশাহী টিম ওর সঙ্গে অবিচার করছে, নো ডাউট। ওর জায়গা যারা খেলছে, আপনি হিসাব করে দেখবেন যে ওর থেকে বেটার পারফর্মার খেলেনি, এতটুকুই।
এ প্রসঙ্গে একটা প্রশ্ন আসছেই, যদিও মুশফিকুর রহিম ডিফেন্ডেবল এবং মুশফিকুর রহিম আমরা জানি অনেকদিন হলো টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, একটু যদি কনসিডার করা যেত টিম ম্যানেজমেন্ট করতে পারতেন, মুশফিকুর রহিম টিমে থাকতো কিন্তু উইকেট কিপিং রোলে আকবর থাকলে হয়তো বা কম্বিনেশনটা ভিন্ন ধরনের হতে পারতো। আর সেক্ষেত্রে আপনি কি মনে করেন, টিমের সঙ্গে তো আপনারাও থাকেন অনেক সময়, এ ব্যাপারে আমার মনে হয় যে একটু সদয় হলে আকবর ফুল সিজনটা খেলতে পারলে আমাদের নেক্সট ন্যাশনাল টিম প্লেয়ার, এবং তাকে ঘিরে তো অনেক স্বপ্ন অনেকের যে ক্যাপ্টেন একদিন হবেন উনি ন্যাশনাল টিমের, সেক্ষেত্রে থিঙ্কারদের একটু ঘাটতি জায়গা ছিল কি মনে করেন?
না, আসলে বিষয়টা হচ্ছে এটা আসলে ফ্র্যাঞ্চাইজি লিগ, আসলে ফ্র্যাঞ্চাইজি টিম মালিক, টিম ম্যানেজমেন্ট, কোচ যারা, আসলে ওরা ওদের ওরা ওদের মতো চিন্তা ভাবনা করছে। আসলে বাংলাদেশ ক্রিকেটের কথা তো আসলে ফ্র্যাঞ্চাইজ মালিক, কোচ ওরা তো বাংলাদেশ ক্রিকেটের কথা চিন্তা করবে না, ওরা তো নিজের টিমের চিন্তা করবে, টিমের রেজাল্ট কীভাবে হবে। তারপরেও বলবো যে আসলে এই আপকামিং প্লেয়ার যারা বাংলাদেশকে একসময় ভবিষ্যৎ হিসেবে, তাদেরকে আসলে বেশি বেশি সুযোগ দেওয়া উচিত। এটা আসলে ওদের বিষয়টা, ওদের বিষয়টা আমাদের বলাটাও ঠিক না। না, আমি এতটুকুই বলবো যে আকবরকে প্রাপ্ত সুযোগ দেওয়া হয়নি। আকবর যে জায়গায় ব্যাটিং করছে এই ছয় সাতে, আসলে পাঁচ ছয় বা ছয় সাতে, আসলে টি টোয়েন্টিতে কিন্তু আকবরকে দেখবেন আপনি আমাদের রংপুর ডিভিশনে ও কিন্তু চারই খেলছে, এবং পাওয়ার প্লে যখনই শেষ হয়ে গেছে তখনই আমরা আকবর, ওই আমাদের প্ল্যানই ছিল যে পাওয়ার প্লে শেষ আকবর গেছে। এবং দেখবেন আপনি ইনিংসগুলো দেখেন আকবর যে ম্যাচগুলো খেলছে, আপনার ট্রেমেন্ডাস ব্যাটিং করছে, না হলে তো ওকে ম্যান অফ the series দিত না।
রংপুর ডিভিশন টি টোয়েন্টি ফর্মেটে দুইবার চ্যাম্পিয়ন, দুইবারই টি টোয়েন্টি ফর্মেট হয়েছিল, লাস্ট ফোর ডে চ্যাম্পিয়ন হয়েছে এনসিএল আর রংপুর ডিভিশন। আমরা রংপুর ডিভিশনের প্রপার যে ফ্যাসিলিটিসের কথা আমরা যদি তুলে ধরি, অন্যান্য ডিভিশনের তুলনায় আমার মনে হয় অনেক পিছিয়ে রয়েছে রংপুর ডিভিশন। এত কম ফ্যাসিলিটিস নিয়েও রংপুর রেজাল্ট করতেছে।
আমার রংপুরের ক্রিকেটাররা একটু হতভাগা, কারণ তারা মনে হয় আরও বেশি ফ্যাসিলিটিস চাওয়ার বা নেয়ার অধিকার রাখে। আপনি কি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, আসলে আমাদের ফ্যাসিলিটিসটা আসলে অন্যান্য ডিভিশনের তুলনায় আমাদের অতটা ফ্যাসিলিটিস নাই। আমাদের প্লেয়াররা যারা রেজাল্ট যারা করতেছে, আসলে প্লেয়ার যারা আগে পার্সোনাল কি মনে করেন যে সবাই তার পার্সোনাল প্র্যাকটিস করে নিজের নিজেদের ভাবে করে আপনার পার্সোনাল স্কিল দিয়ে আমরা আসলে আমাদের বাকি এই টিমটাকে এই ভিতর যাচ্ছে। আমাদের ক্রিকেট বোর্ডের আসলে মানে অন্যান্য ডিভিশনে যেমন জিম আছে, ইনডোর আছে, বিভাগীয় স্টেডিয়াম আছে, যেটা আমাদের এখানে নাই। আমাদের সেই সুযোগ সুবিধা প্লেয়াররা পাচ্ছে না, তারপরেও যতটুকু পায় অতটুকু দিয়ে প্লেয়াররা রেজাল্ট করতেছে। কিন্তু আমি যতটুকু জানি খুব শীঘ্রই এইখানে আপনার জিম, ইনডোর, আপনার মাঠের সংস্কারের কাজ খুব শীঘ্রই শুরু হবে, মানে সে প্রক্রিয়াধীন আছে। আশা করবো যত তাড়াতাড়ি শুরু হয় তত ততই মঙ্গল প্লেয়ারদের জন্যে।
Rangpur division N C L four day টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে। ব্যাটসম্যানদের পারফরমেন্স আমি বলবো আশানুরূপ হয়নি। পুরো টুর্নামেন্ট জুড়ে একটা শতক হাঁকিয়েছেন নাইম ইসলাম। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি যে বর্তমান জেনারেশনের যে ক্রিকেটাররা, বিশেষ করে লঙ্গার ভার্সনের ক্রিকেটে তাদের এই যে দীর্ঘক্ষণ ধরে ব্যাটিং করতে হবে, এই টেন্ডেন্সিটা একটু কি কম টি টোয়েন্টি ফরম্যাটে আসার পর?
জি জি অবশ্যই অবশ্যই। আসলে এখন যুগটা এসে গেছে টি টোয়েন্টি শর্ট ফরম্যাটে খেলা, প্লেয়াররা খেলা দেখতে দেখতে খেলা খেলতে খেলতে আসলে এখন ব্যাটসম্যানদের আসলে লঙ্গার ভার্সনে যে ওই প্যাশনটা ধরে রাখা খুব ডিফিকাল্ট হয়ে গেছে। আর ওইরকম ওইভাবে করে আপনার প্রস্তুতিটা নেওয়া হয় না, ওইভাবে করে খেলাও হয় না। খেলা ওয়ান ডে খেলাটা খুব কম হচ্ছে, যা খেলা হয় সব টি টোয়েন্টি। আপনার ক্যাপ বলেন ঘরোয়া ক্রিকেট ওয়ান ডে খুবই কম হয়। আর আপনার যেটা লঙ্গার ভার্সনে খেলাটা এজ লেভেলে হয়তো বা আপনার বিভাগীয় পর্যায়ে খেলা হয়, কিন্তু লঙ্গার ভার্সন খুবই কম। একটা প্লেয়ারের লঙ্গার ভার্সনে খেলতে গেলে মানে একটা এক বছর যতগুলো খেলা উচিত আমরা সেইভাবে অতগুলো খেলা পাই না। যারা এনসিএল খেলে বিভাগীয় খেলে তারা সর্বোচ্চ সাত থেকে আটটা ম্যাচ খেলে, হ্যাঁ, এর বেশি তো খেলা হয় না। অথচ সারা বছর দেখবেন টি টোয়েন্টি আর ওয়ান ডেই খেলা হয়। যত বেশি আমরা লঙ্গার ভার্সনের ম্যাচ বেশি বেশি খেলবো ততই শিখবো।
একটা সময় মুশফিকুর রহিম ছিলেন ধারাবাহিক উইকেট কিপার ব্যাটার, প্রত্যেকটা ফরম্যাটে উনি ছিলেন। এখন লিটন দাস, লিটন দাসের এই সমসাময়িক সময় আমরা দেখেছি মাহিদুল ইসলাম অঙ্কন, জাকির আলী অনিক এবং নুরুল হাসান সোহান ঘুরে ফিরে খেলতেছে। কিন্তু আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন আকবর আলী, উনিও একজন উইকেট কিপার ব্যাটার। আমরা ঘরোয়া লিগে তার পারফরমেন্স দেখি, একটা বড় এখন পর্যন্ত সুযোগ পাননি। আমার প্রশ্নের জায়গা এখানে যে Akbar Ali as a captain, as a wicket keeper batter, performer, এতদিনও পারফর্ম করার পরও ন্যাশনাল টিমের রাডারে উনি নেই। আর কতদিন ওয়েট করতে হবে আকবর আলীকে, যার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে একজন ক্যাপ্টেন, একজন লিডার হিসেবে দলকে নেতৃত্ব দেওয়ার? আপনি কি মনে করেন এই ডিভিশন টিমের ম্যানেজার হিসেবে তাকে সবচেয়ে কাছ থেকে দেখেছেন, আপনার টিমকে চ্যাম্পিয়ন করিয়েছে এনসিএল টি টোয়েন্টি দুইবার এবং সর্বশেষ ফোর ডে এনসিএল টুর্নামেন্টটিও তার নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে দলটি। আপনি কি মনে করেন আকবর আলী ন্যাশনাল টিমের ক্ষেত্রেও দুর্ভাগ্যের শিকার?
দুর্ভাগ্য শিকার বলবো না, আকবর যেভাবে করে টি টোয়েন্টি খেলছে, ওর ন্যাশনাল টিমে খুব কাছাকাছি আছে আমরা যতটুকু জানি। ফোর ডের বিষয়টা না, কিন্তু টি টোয়েন্টিতে যেখানে সময় ও ও যেভাবে খেলছে, আরও এইভাবে কিছুদিন পারফর্ম করতে থাকলে আলহামদুলিল্লাহ ও খুব শীঘ্রই ন্যাশনাল টিমে ঢুকবে, যেটা আমাদের কাছে যেটা মাঝে মাঝে কথা হয়। ও যা খেলছে লাস্ট টি টোয়েন্টি, বিপিএলটা যেহেতু আনফর্চুনেটলি ও সুযোগ পায় নাই খুব একটা বেশি, যতটুকু খেলছে এনসিএলেই খেলছে এবং খুবই ভালো ব্যাটিং করছে। ওই সময় আমাদের সঙ্গে সিলেক্টরদেরও কথা হচ্ছিলো যে ও আর একটু ভালো করলে আমরা হয়তো বা সুযোগ দিতে পারবো। তা আমি আশা করবো আকবর আলী সামনে যতগুলো খেলা আছে আরও ভালো করবে ইনশাল্লাহ। আমাদের তো অবশ্যই স্বপ্ন আছে ও ন্যাশনাল টিমে খেলবে।
আব্দুল্লাহ আল মামুন আপনার রংপুর ডিভিশনের একজন খেলোয়াড়, বিপিএল এবার ঢাকার হয়ে খেলেছেন, শুরুর ম্যাচগুলোতে ভালো করেছিলেন, রিদমটা সেই অর্থে ধরে রাখতে পারেনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছেন বলে এবং ব্যাটে পারফর্ম করেছেন। এই আব্দুল্লাহ মামুনকে কেমন দেখলেন এবারের সিজনে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ মামুন এই বছর মোটামুটি খেলছে, কিন্তু আমাদের যতটুকু মানে আশা ছিল সেই হিসেবে মানে ওই রকম পারফর্ম করে না, মোটামুটি করছে। ওর আরও ওর যে ক্যালিবার, ও আরও আরও ভালো করা উচিত। আমি আশা করব যে আসলে ওর উপরে খুব এই বছর খুব প্রেশার গেছে ওর উপরে। আসলে যে বিশেষ করে ফার্স্ট ক্লাসে বলবো যেটা হচ্ছে কি ফোর ডে ম্যাচে ও ওর রেস্টটা খুব কম পাইছে। ও দেখা গেছে যে প্রতি ম্যাচে বিশ পঁচিশ ওভার বোলিং করছে, আবার সঙ্গে সঙ্গে আসি ওপেন ব্যাটিং করতে হয়েছে, রেস্ট পায়নি। হ্যাঁ, তাই জিনিসটা ওর জন্য খুব ডিফিকাল্ট হয়ে গেছে যে অ্যাজ এ ওপেনার হিসেবে খেলছে, আবার মনে করেন যে বোলিং করে পঁচিশ ওভার বোলিং করে সে খুব টায়ার্ড থাকা, মানে স্বাভাবিক ক্লান্ত থাকেই, কিন্তু শরীরে যে রেস্টটা রেস্টটা হয় নাই। আলহামদুলিল্লাহ যতটুকু করছে মোটামুটি আপনার কি আমাদের চ্যাম্পিয়নের পিছনে অবশ্যই ওর অবদান ছিল এবং গুরুত্বপূর্ণ সময়ে ও কিছু ব্রেক থ্রু দিছে, রানও করছে। আমি আশা করবো এর থেকে আরও বেটার হবে, আরও শক্তিশালী রূপে ফিরবে পরের বছর।
কথা বললাম তারিক আহমেদ রুবেনের সঙ্গে, উনি রংপুর ডিভিশনের প্রথম ক্যাপ্টেন এবং রংপুর ডিভিশনের প্রথম first class cricketer. Tarique Ahmed Ruben নিয়মিতই দলের সঙ্গে থাকেন ম্যানেজার হিসেবে। উনি খুব কাছ থেকে খেলোয়াড়দের দেখেন। উনি আশাবাদী রংপুরের ক্রিকেট নিয়ে। এত সীমিত ফ্যাসিলিটিস রংপুরের ক্রিকেটাররা পায়, তারপর পারফর্ম করে, সফলতা এনে দেয়। রংপুরের ক্রিকেট সবসময় বাংলাদেশের ক্রিকেটে অবদান রাখে। এখন ন্যাশনাল টি টোয়েন্টি টিমের অধিনায়কও রংপুর ডিভিশনের। আশা করি রংপুর থেকে আরও বেশি প্লেয়ার আসবে। এবং তারিক আহমেদ রুবেন পেশাদার ক্রিকেট থেকে অবসর নিলেও এখনও ক্রিকেট খেলেন। ঢাকার কর্পোরেট লিগের খুবই ডিমান্ডফুল একজন খেলোয়াড়। সে সঙ্গে তার পেশাদারিত্বের যে জায়গা, এখন ম্যানেজার হিসেবে কাজ করেন, ক্রিকেট সংগঠক হিসেবে কাজ করেন। রংপুরের ক্রিকেটকে উনি এগিয়ে নিয়ে যাবেন, যেমনটা লিডিং দিয়েছিলেন রংপুর বিভাগকে একজন প্রথম ক্যাপ্টেন হিসেবে। আমরা আশা রাখি তারিক আহমেদ রুবেন সুস্থ থাকবে এবং দীর্ঘদিন ক্রিকেটকে সার্ভিস দেবে, যেমনটা মাঠে দিয়েছিলেন, মাঠের বাইরে থেকেও বর্তমান প্রজন্মের ক্রিকেটারকে এগিয়ে নিয়ে যাবেন বাংলাদেশের জন্য। ধন্যবাদ Tarique Ahmed Ruben.
Thank you.